পরপর দুদিন বৃষ্টি হলে কীরকম যেন একটা স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে যায়, তারপরের দিন রোদ উঠলে বেশ ভালো লাগে। এই যে দেখো, আমাদের ছোট্ট নয়নতারা গাছটাতে বেশ কিছু ফুল ফুটেছে। অনেক দিন পর সূর্যের আলোতে ওরা ফুটে উঠেছে। আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরাটা ভালোই হয়েছে, দুটো অ্যালোভেরা অ্যালোভেরা গাছ। তো বাদ বাকি যে গাছগুলো রয়েছে ওরা যে বেশ অযত্নে আছে এটা বোঝাই যাচ্ছে। আজকে এই টবগুলো আমি পরিষ্কার করব, পরিষ্কার করে সুন্দর করে এখানে গাছ লাগাবো। এই বর্ষার মরশুমে চারা পুঁতলে ঠিক গাছ হবে। অনেকগুলো টবই আছে কিন্তু অযত্নে কীরকম হয়ে পড়ে আছে। তো যাই হোক, গত দুদিন ধরে বৃষ্টি হতে পুরো চারিদিক শুনশান। আজ সব কিছু মেলতে হবে, মেলে জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে হবে, তাই সব কিছু ঝটপট মেলে দিলাম। এগুলো শুকিয়ে যাক, আর আমরা তখন গিয়ে নিচের কাজগুলো সব শুরু করি। চলুন নিচে যাওয়া যাক। এটা আমাদের উপর থেকে নিচে যাওয়ার রাস্তা। এটার এখনও কি তোমাদের বাড়িতে রয়েছে? এখন তো শিলনোড়া প্রায় উঠে গেছে বললেই চলে। এখন মিক্সচার গ্রাইন্ডারেই সব কিছু পেশা হয়ে যায়, তাই আর শিলনোড়ার ব্যবহার হয় না খুব একটা। তবে আমাদের বাড়িতে এর প্রচলন রয়েছে। প্রতিদিনই আমরা শিলনোড়াতে কিছু না কিছু জিনিস আমরা মশলা কিন্তু শিলনোড়াতেই বাটি। যাই হোক, সবাই খুব ভালো থাকবে, দিনটা খুব।